হে হে প্রভু,
শোনো, অল্প দাঁড়াও, শোনো না, অল্প অল্প ব্যাপারটা মুই দেখাম, অল্প দাঁড়াও।
ঠিক আছে, চল, বেস্ট অফ লাক। যা যা বৌদি, বেস্ট অফ লাক।
চরপাটা ফাটির লাগছে, এমন ফ্লেক্সিবল, ভগবান রক্ষা করিস। দরজাখান খুলি থুয়ে আসলেন কেন? দরজাখান লাগে দাও।
হব মা মুই।
হ মা, তোমরা মুই ভাবছেন যে তোমার বেটা।
আরে তোটে হেলমেট টেলমেট আছে কি নাই?
হ্যাঁ আছে তো হেলমেট।
আছে?
হ্যাঁ।
আরে তাহলে তো আর কোনো চিন্তাই নাই।
তো না ইয়া কাজ কর, তোর নাগলে তুই ধরি যা, মুখ তোর নাগবে না, আজকে আমি কোটে যাম, হেলমেটটা ধরি যা, তোর নাগলে ধরি যা, যা। হে হে প্রভু।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
रुको जरा, सबर करो।
হ্যাঁ জাম্বু, তোমরা এটাকে কে কিছু কি মোক কবেন? কও।
কি আর কোন কোয়ার তো কোনো কিছুই নাই, চল তা থাকি। আর দুধের গ্লাসটা দে।
দুধের গ্লাস তোমরা ফির কে চান? আর মুই তোমার সাথে কে থাকিম? উনায় কোটে? উনাকে এক না ডাকাও তো জাম্বু, মোর দরকার আছে।
উনি তো নাই, উনি কালকে আসবে।
কালকে আসবে মানে? তো আজ মুই কার সাথে থাকিম?
কে তুই এই বাড়ির নিয়ম জানিস না?
কি নিয়ম?
বাড়ির যায় বড় জামাই, তার সাথে প্রথম দিন থাকা হয়, তারপরে তোর জামাইয়ের সাথে থাকবো।
আমার না লাগে বাবা, মুই জানলা দিয়ে পালাম।
এই, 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 শালি, শোন এদিক।
হে
এ, একটা মজাকও না বুঝিস, আমরা ইয়ের কি মারলুম, জানলা দিয়ে পালাইস। আসবে রোজ।
তো পালাবে না? মুই তো ভয় খাই গেছুম। তোমরা জ্যাং করে এসে ছিটকানিটা দিলেন, আরো ঘুমটা টুমটা তুললেন, আর কোন যে থাকবেন। হুম, মোর তো একেবারে ভয় তো কলিজা টলিজা শুকিয়ে গেছে।
শালা ভয় পাদুরি। রোজ তোর ভাতার আসিল লাগছে।
জাম্বু, তুই এটা এখানে
কে মোর এটা আসা যাবে না?
কেন ওঠে না যাবে?
মুই আরো ভাবলুম আজকে মুই এটা থাকিম।
ও তা জাম্বু তুই এটা থাক, মুই ওই ওই ঘরে যা ঘুমে যা। হ্যাঁ
বেশ শালা শালা হোলা তা হোলায় থাকবো। এমনি তো তোর নাম দেয় নাই প্যাঁচ কেটু, প্যাঁচ তোর কাটাই আছে, বুঝছিস তো? আচ্ছা শোন, তোকে একটা কথা কম।
হ্যাঁ জাম্বু ক।
থাক, তোকে আর কি কম, তো কয়া কোনো লাভও হবে না। মুই তাহলে গেলুম, গুড নাইট। না
গুড নাইট জাম্বু, গুড নাইট, যা।
আরে তোতে হেলমেট টেলমেট আছে কি নাই?
হ্যাঁ আছে তো হেলমেট।
আছে?
হ্যাঁ।
আরে তাহলে তো আর কোনো চিন্তা।
দেয় নাই।
তো না ইয়া কাজ কর, তোর নাগলা তুই ধরি যা, মুখ তোর নাগবে না, রাইতে তো আমি কোটে যাম, হেলমেটটা ধরি যা, তোর নাগলা ধরি যা, যা।
হে প্রভু, হে হরি রাম,
আরে এই হেলমেট না হয় রে।
হ্যাঁ ইয়া ফুল হেলমেট, ফুল হেলমেট তো মোটে নাই, বাবারটা আছে, ওইটা ওইটা আনি যাম। দোষ
আরে এদি শোন শোন,
কি হল?
তো কয় কোনো লাভ নাই রে, ফাঁকতে বিয়ে করছিস তুই শালা প্যাঁচ কাটা। মুই মাইনোকে কম। হ্যাঁ মাইনো, আর শোন মুই কি কম, দেখলু তো কেমনই নাই, এনের কোনো হোত বোধ কোনোই নাই, আর হোলা তা হোলাই, আর তুই অল্প দেখিস শুনে চালে নিস, বুঝছিস? থাকো, গুড নাইট। আয় মুই গেলুম রে। আর শোন, দরজাটা লাগিয়ে দিস, বুঝছিস?
জাম্বু, তুই রাজনীতি বাড়ি যাবো?
কে
বাড়ি যাই না বুঝছিস, কালকে সকালে একটা ভোর একটা সাড়ে চারটেতে উঠবো, এই নদী সেই শৈলের ড্যাগ হয়েছে, এই এতটা এতটা শৈলের ড্যাগ মারমো হলে, হ্যাঁ দুজনে মিলে।
শালা হোলা তা হোলাই রবু রে তুই, তুই আমাকে এটা মার, বুঝছিস? দরজাটা বন্ধ করিস মনে করিয়া।
এটা ফিরে কি মারমো রে, কি মারার কথা কয় ফিরে গেল, থাক দরজা না একদম।
এই হোলাক ধরে যে আজি মুই কোন দান্ডা গাছরত পড়িম, ভগবান রক্ষা করিস।
হ্যাঁ বাবু, তুই এখন বাইরে গিয়ে তো এখন বৌমার সাথে কথা আছে।
আমার হ্যাঁ যা যা যা।
দরজাখান খুলি থুয়ে আসলেন কেন? দরজাখান লাগে দাও।
হ্যাঁ বৌমা, মুই
হ মা, তোমরা মুই ভাবছং যে তোমার বেটা। হ্যাঁ কন, কি কি কবেন কন?
মুই আর কি কং, মোক কিন্তু সকালে উঠে কিন্তু খুশির খবর লাগবে।
খুশির খবর মানে?
মানে মোক খুশির খবর লাগবে সকালে উঠে, মোক কোনো না জানো, মোক খুশির খবর লাগবে। আর আমি মনে মনে ভাবে ধরছু সবাইকে আমি সকালে মিষ্টি খাওয়াবো।
ও হ্যাঁ, মিষ্টি তো মেলা আছে, ওগুলা খাওয়াইলেই তো হবে।
আরে ধর বৌমা, বাসিয়ে মিষ্টি আমি খোয়াই নাকি? তোমরা একটা মোক খুশির খবর দিবেন, আমি মানুষের বাসি মিষ্টি খোয়াই নাকি? ওই দোকান থেকে অর্ডার করে আনি খোয়াই।
খুশির খবর মা মুই তো বুঝলুম না।
আরে বাপরে বাপ, একলা বুঝিনিও না একলা তোমরা লাগরে। মোক নাতি লাগবে, নাতি, বংশধর, বংশ প্রদীপ। মুই যেন ঘুম থেকে উঠিয়ে বাসি বিছানাতে যেন আমার কানত খবরটা যেন যায়।
এই লোকগুলা কি পাগল নাকি? আজই খালি হইল বিয়াটা, তাতেই বলে ওনার কালে খুশির খবর লাগে। মোর বর তো হচ্ছে একটা পাগল, আর ওনার ফ্যামিলি আরো মহা পাগল।
বৌমা কিছু করলেন নাকি?
না না না, কিছু কম নেই।
ও কনে, তা ঠিক আছে, মুই তাহলে যাম।
আচ্ছা।
বাবু
হ্যাঁ বাবা, হ্যাঁ
শোন, ওই তুই জেলা হয়েছিল না শালা বল, মুই তোর নামে দুইটা ওই ষাঁড় গরু ছাড়ি দিয়েছিলাম, ওইটা মোর মানস ছিল।
হ্যাঁ, কি নাম ছিল ওনার?
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেম।
ওই দিন বল মুই আরো একটা মানস করছ, ওই তোর জেলা বেটা হবে শালা মুই উমার নামে দুইটা বাছুর ছাড়ি দিম, বাছুর দুইটা মোর বল কেনা শেষ।
ও হ্যাঁ,
ওই যা করা তুই তাড়াতাড়ি করিস, বেশি বল ধৈর্য ধরি মুই পাইম না, বাছুর নাইলে বল বড় হয়ে যাবে।
কোনটা?
আরে ওইটাই আর কয় কোনটা,
ওইটা মানে?
তাড়াতাড়ি নাতির মুখ দেখার ব্যবস্থা কর।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হুম ঠিক।
মোক কোটি আনছিল তুই? কেন করে আনছিল?
কেন করে আসলি বল?
ওই তো মোক কয়া দে, মোক শিখি দে, নাহলে ফির মুই তো নাতিক কেন করে নিয়ে আসিম।
তুই শালা একটা গেলু, তুই এক বুড়ি মারি মার, যা ভিতর যা, যা যা ট্যাপাটা কোন না বোঝে।
এটা ফির কোন যন্ত্রণার ফ্যামিলিতে আসে পড়লুম রে ভাই। ইনার বাপ ফির আসি না কি বুঝায়, একবার মাও এসে একবার জাইম্বু এসে, এলা ফির বাপ, আর হচ্ছে ফির কায় এসে কায় জানে। থাক, দরজা লাগার দরকার নাই, আরো কায় না তো কায় এসে ফির।
না আসবি আর কাউ কায় ফিরে আসি।
দরজা বন্ধ দিয়েছে।
দেখো এবার ফির কায়।
ও বিকি নাল
না, একটা এলা দরজা বন্ধ করে দিয়ে বসিয়েছিস।
আর তোমার ভাত খাইছেন?
এলা শুনে উদিস করিস কাতে গেলা কখনো চলে গেছে।
কি আর বিকি তোমার ভাত খান নাই?
তা খামো না, না খায় কি উপাস থাকবো নাকি? তুই তো একটা আগতে খায়া দেয় একবার ঘরত যে টং টঙা লাগে বসে আছিস।
কখনো করবেন?
বলতে তুই কি রেডি?
রেডি বলতে কি?
রেডি বলতে শরীর টরীর এমনি ঠিক আছে তো?
শরীর তোমার ঠিকই আছে।
ঠিকই আছে মানে কি, শোন উনি কি কল আছে, শরীর যদি নার্ভাস টার্ভাস লাগে না তাহলে না কি করবো কত, একটা ব্যায়াম ট্যায়াম করে নেবো, কয়েকটা ডন মারবো, কয়েকটা সিটাম মারবো, তারপরে যে এই ড্রিল ব্যায়ামটা করবো, ঠিক আছে? আর চড়াটা আছে না এক করে বেশি করে ফাঁক করে নেবো তোর, ঠিক আছে? ঠিক আছে, যা তাহলে আলা।
যা যা তাহলে। হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যা।
আরো কি বললি?
শোন, আর রাত্রিবেলা যদি কোনো মেডিসিনের কোনো দরকার পড়ে তা আমার ফোন করিস, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ
আমরা বাড়ি যাবো না, ওই প্যানগুলোতে থাকবো।
ঠিক ঠিক আছে।
ঠিক আছে, চল বেস্ট অফ লাক, যা যা বৌদি, best of luck.
ঠিক আছে।
Thank you. শালা না বন্ধু বলা যে এত খচ্চর, আর ইনায় হচ্ছে একটা খোলা। এলা ফির পাকাত বসিল কে, আসন করবে এলা। হায় ভগবান, মোক কোন জ্বালাত ফেলালো।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেম।
এলা ফির বুক ডাউন মারা শুরু করিল।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
বাপরে বাপ, যে ব্যায়াম করা শুরু করিল, আজি মুই মরছং। চরবাটা ফাটিল লাগছে, এমন ফ্লেক্সিবল। ভগবান রক্ষা করিস। হর জামা টামা সব তো খুলি ফেলাইল। শোনো অল্প দাঁড়াও না, শোনো না, অল্প অল্প বোঝো ব্যাপারটা আমার কেমন।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
অল্প দাঁড়াও।
মুই পুরো হাসি গেছি বুঝছিস? ঘুমা, হ্যাঁ মুই একটু ঘুমা ঘুমা ঘুমা, গুড নাইট।
নিচুত কেন থাকলেন? উপরে আইসো।
কি উপরে? মুই বেচিয়া মানুষের সঙ্গে থাকির পাং না, মোর গাও সুরসুরে, মোর চেংড়া মাসি ছাড়া থাকির ভাল লাগে না। মুই খালি চেংড়া মাসির সাথে থাকো, মুই উপরে থাকির পাই না, মুই এটা নিচে থাকুন, তুই উপরে থাকিস। হ্যাঁ ঘুমে ঘুমে ঘুমে, মোর সেই ঘুম ধরে যাচ্ছে, ঘুমে।
কি?
আমি কেন মরি না?
মা তোমরা এটে?
হ্যাঁ মুই তা বৌমা ইয়া সুখবরটা মোক দেও।
আর সুখবর, তোমার বেটা বলে চেংড়ি মানুষের সাথে থাকি না পায়, গাও বলে সুরসুরায়, ওই যে মাটির থাকছে।
কি?
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।